derivative আর ইন্টিগ্রেশন এই দুটো শব্দ শুনলেই অনেক ছাত্রছাত্রীর মাথা ঘুরিয়ে যায়, কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে খুব সহজভাবে বুঝাবো ডেরিভেটিভ মানে কি, ইন্টিগ্রেশন মানে কি, আর এই দুটার মধ্যে পার্থক্য কি আছে। তাই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো। ডেরিভেটিভ মানে কি? ডেরিভেটিভ মানে হলো কোনো কিছুর পরিবর্তনের হার বের করা। যেমন ধরো তুমি যদি দূরত্বের পরিবর্তন জানো প্রতি সেকেন্ডে, তবে সেটা তোমার গাড়ির গতিবেগ মানে ডেরিভেটিভ। উদাহরণস্বরূপ এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কি হবে? Derivative of x square equal to two x, মানে এক্স যত বাড়ে তার পরিবর্তনের হার হচ্ছে টু এক্স। এখন দেখি বাস্তব জীবনে ডেরিভেটিভের কিভাবে প্রয়োগ হয়। গাছ কত দ্রুত বড় হচ্ছে সেটা একটি derivative. Speed equal to derivative of distance. Integration কি? ইন্টিগ্রেশন হলো ছোট ছোট অংশকে একত্র করে পুরোটা বের করা। যেমন তুমি জানো গাড়ি প্রতি সেকেন্ডে কত স্পিড ছিল, এখন জানতে চাও মোট কত দূরত্ব চলছে, তখন ইন্টিগ্রেশন কাজে আসে। উদাহরণস্বরূপ integration two x dx equal to x square plus c, মানে এক্সের উপরে ভিত্তি করে সব পরিবর্তন যোগ করলে আমরা মূল ফাংশন পাই। বাস্তব জীবনে ইন্টিগ্রেশনে কিভাবে প্রয়োগ হয় এটা এখন দেখব। গ্রাফের নিচের এলাকা, মোট দূরত্ব, বৃষ্টির ফোঁটা যোগ করে মোট জলের পরিমাণ, এইসব ক্ষেত্রে ইন্টিগ্রেশন ব্যবহার হয়। এখন কিছু পার্থক্যের দ্বারা বোঝানো হচ্ছে যে ইন্টিগ্রেশন কি, ডেরিভেটিভ কি। সহজভাবে বললে ডেরিভেটিভ বলে এখন কি হচ্ছে আর ইন্টিগ্রেশন বলে সব মিলে কি হচ্ছে। ডেরিভেটিভ ও ইন্টিগ্রেশন একে অপরের বিপরীত। ডেরিভেটিভ আর ইন্টিগ্রেশন একে অপরের উল্টো প্রক্রিয়া, মানে ইন্টিগ্রেশন করলে যেটা পাও তার আবার ডেরিভেটিভ করলে শুরুর অবস্থার মানটি পেয়ে যাবে। চলো তাহলে কিছু ফর্মুলার দ্বারা ইন্টিগ্রেশন ও ডেরিভেটিভ ডিফাইন্ড করা যাক। এখানে কিছু ফর্মুলা দেওয়া আছে, এই ফর্মুলাগুলি মুখস্থ রাখলে অনেক সহজেই অনেক প্রশ্ন সমাধান করতে পারবে। এখন নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ ডেরিভেটিভ কোথায় কাজে লাগে আর ইন্টিগ্রেশন কোথায় কাজে লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন সহজ বাংলা গণিত শেখার জন্য আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিও, আর নিচে কমেন্টে লিখে যেও যে তোমার ইন্টিগ্রেশন না ডেরিভেটিভ বেশি কঠিন লাগে।